আসসালামু আলাইকুম। শনির আখড়া রায়েরবাগ ইসলামিয়া হসপিটালের সামনে এবং মিনা বাজারের পাশে সামনের রোডটি বত্রিশ ফিট এবং এর সাথেই রয়েছে নূরজাহান টাওয়ার, যেই ভবনটিতে কিছু সংখ্যক ফ্ল্যাট এবং একটি অফিস মর্গেজ বা বন্ধকি দেওয়া হবে মালিকের বিশেষ প্রয়োজনে। এখানে ভবনটি দেখতে পাচ্ছেন আইএফআইসি ব্যাংকের সামনে একটি অফিস মর্গেজ দেওয়া হবে। এখানে ফ্ল্যাটটি দেখুন, যে ফ্ল্যাটটিতে প্রথমে ঢুকলেই ড্রয়িং ডাইনিং স্পেসটা, ফ্ল্যাটটি বেশ আলো বাতাসে পরিপূর্ণ এবং এই ড্রয়িং ডাইনিং স্পেসটা এখানে দেখতে পাচ্ছেন, যার টাইলসগুলো চব্বিশ চব্বিশ লাগানো হয়েছে। এর ফ্ল্যাটটিতে টোটাল তিনটি রুম, যার মধ্যে দুইটি মাস্টার বেড এবং একটি কমন বেডরুম। ফ্ল্যাটটিতে বেশ আলো বাতাসে পরিপূর্ণ, আপনি এখানে যথেষ্ট ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন। এবং এর সাথেই রয়েছে ফ্ল্যাটটির কিচেন, যার ভেন্টিলেশনের জন্য বেশ ভালো ব্যবস্থা রাখা হয়েছে। এটি বেশ ভালোভাবেই ডেকোরেশন করা একটি কমপ্লিট ফ্ল্যাট, যেটি মর্গেজ দেওয়া হবে। এর সাথেই রয়েছে দুইটি মাস্টার বেড। এখানে প্রথম মাস্টার বেডটিতে ঢুকলে এটি বেশ বড়সড় একটি মাস্টার বেডরুম, যার সাথে একটি অ্যাটাচ ব্যালকনি এবং একটি ওয়াশরুম রয়েছে। এই মাস্টার বেডরুম থেকে বের হলেই এর হাতের ডান সাইডে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম, যার সাথেও একটি অ্যাটাচড ব্যালকনি এবং একটি ওয়াশরুম রয়েছে। চলুন এবার অফিসটি দেখে আসি, যেটিও বন্ধকি বা মর্গেজ দেয়া হবে। অফিসটি আসলে দুইটি সেপারেট অফিস করা আছে, যার প্রত্যেকটির ভাড়া বারো হাজার টাকা করে, দুটি সর্বমোট চব্বিশ হাজার টাকা ভাড়া। এবং এখানে অফিস দুটি দেখতে পাচ্ছেন, চাইলে দুটি একসাথে মর্গেজ নেওয়া যাবে অথবা আলাদা আলাদাভাবেও নেওয়া যাবে। মালিকের বিশেষ প্রয়োজনে অফিস দুটির মর্গেজ মূল্য ধরা হয়েছে চোদ্দ লক্ষ টাকা। তবে কেউ যদি একটি নিতে চায় সেক্ষেত্রে সাত লক্ষ টাকা মর্গেজ মূল্য, এবং এখানের ফ্ল্যাটগুলোর মর্গেজ মূল্য ধরা হয়েছে বারো লক্ষ টাকা। এখানে অফিসটি দেখতে পাচ্ছেন, এটি একদম আইএফআইসি ব্যাংকের সামনে। বিস্তারিত জানতে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।